মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
Hello hello hello. এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়, সে আমার দেশ, সে আমার প্রেম, আনন্দ বেদনায় মিলানো বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলানো বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই মধুমতি ধান ছিঁড়ে নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধান ছিঁড়ে নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল ঢেউ কবিতার পট ছোট পটে, এক নীল ঢেউ কবিতার পট ছোট পটে, কত আনন্দ বেদনার মিলানো বিরহ সংকটে, কত আনন্দ বেদনার মিলানো বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর মতো কথা কয়। এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর মতো কথা কয়। এই অবলিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীল আকাশ রয়েছে দূরে। এই অবলিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীল আকাশ রয়েছে দূরে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে ফোটে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে জাগে। কত আনন্দ বেদনায় মেলানো বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মেলানো বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই মধুমতি ধান ছিঁড়ে নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধান ছিঁড়ে নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল ঢেউ কবিতার পথ ছোট পটে, এক নীল ঢেউ কবিতার পট ছোট পটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার কাল মন গান গেয়ে যায়, আমার কাল মন গান গেয়ে যায়, কত আনন্দ বেদনায় মিলানো বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলানো বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
তুমি অযথা চিন্তা করছো মা,
অযথা চিন্তা করছি না। আর সন্ধ্যা হয়ে এলো, কোনো মানুষ আর মুঠো ভাতে মাকে মুখে দিয়ে বেরিয়ে গেছে, বলে গেল বিল পাস হয়ে আছে, আমি টাকাটা নিয়েই ফিরে চলে যাব। তাহলে এত দেরি হচ্ছে কেন?
হয়তো কোনো কাজে আটকে গেছে কারখানার ব্যাপারে। আচ্ছা মা, কাকামণি কি ফিরেছে?
না, আর তোর কাকাও ফেরেনি। বাইরে বেরোলে আর বাড়ির কথা ওদের মনেই থাকে না। কেন যে শুধু শুধু আমাকে বাইরে ঘুরে বেড়ায় আমি কিছুই বুঝি না বাবু। আর কতদিন আমি বলেছি ভাগ্যে যা আছে তাই হবে, আর তুমি চিন্তা করে কিছু করতে পারবে?
ভাগ্য তুমি মানো মা।
হ্যাঁ মানি বয় কি, ভাগ্য খারাপ না হলে অকালে তোর বাবার হাতটা কাটা যাবে কেন? সুস্থ মানুষ হ্যাঁ ঘর থেকে খেয়ে দে নাইট ডিউটি করতে বেরোলো, আর ভোরবেলায় খবর এলো অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে আছে।
দেখো মা, ভাগ্য ভগবান ওসব হচ্ছে দুর্বল মনের সান্ত্বনা। দুর্ঘটনা ভগবান ঘটান না, অসতর্ক হলে দুর্ঘটনা ঘটে। এই বিংশ শতাব্দীর বিজ্ঞানের যুগে ভাগ্য কেউ মানে না মা, ওসব হচ্ছে মানুষের অন্ধ কুসংস্কার।
শোনাই
কর্মফল কাকে বলে মা? আমরা যে কাজ সেটাই কর্মফল। ভালো কাজ করলে ভালো ভালো হবে, খারাপ কাজ করলে শাস্তি তাকে পেতেই হবে। এর মধ্যে তোমার ভাগ্য বা ভগবানের কোনো হাত নেই মা। ভূত আর ভগবান দুটোই হচ্ছে অস্তিত্বহীন।
দুর্গা দুর্গা, অপরাধ নিও না ঠাকুর। এই ভর সন্ধ্যাবেলায় একই অলক্ষণে কথা বলে গেল ওই মেয়েটা। দু পাতা লেখাপড়া শিখে ভগবানের অস্তিত্বকে ওরা কিছুতেই মানে না। কিন্তু আমি তো জানি ঠাকুর তুমি আছো।
দাদা ফিরেছে বৌদি?
না ভাই, এখনো সে ফিরে নেই। তোমার কিছু হলো ঠাকুরপো? চাকরির সন্ধান?
চাকরি আমার ভাগ্যে নেই বৌদি। 3টি বছর ধরে আপ্রাণ চেষ্টা করে চলেছি, কিন্তু এতটুকু আশার আলো কোথাও দেখতে পাচ্ছি না। প্রচন্ড ঘৃণা হয় নিজের উপর, এই সমাজের উপর, এই রাষ্ট্রের উপর।
ঠাকুরপো
আমরা যেন বিংশ শতাব্দীর শিক্ষিত জঞ্জাল।
আছে ঠাকুরপো, এভাবে তুমি ভেঙে পড়ছো কেন? আজ হোক কাল হোক একটা কিছু তো হবেই।
পারছি না বৌদি, বেকার জীবনের এই দুর্বিষহ জ্বালা আমার কাছে দিন দিন অসহ্য হয়ে উঠেছে। প্রতি মুহূর্তকে এই পৃথিবীটাকে মনে হচ্ছে একটা ভ্রাম্যমাণ নরক। যারা চাকরি পেয়েছে তারা এমন করুণার দৃষ্টি নিয়ে আমার দিকে তাকায়, অথচ আমি তো জানি আমার চাইতে বেশি যোগ্যতা তাদের নেই।
তুমি নৈরাশ্যে ভুগছো ঠাকুরপো।
নৈরাশ্য, হতাশা, আত্মগ্লানি এমনি এমনি আসে না বৌদি। বিএ পাশ করেও একটা চাকরি যদি আমি না পাই, তবে কেন আমাকে লেখাপড়া শিখিয়ে শিক্ষিত করেছিলে? তার চেয়ে যদি আমি মূর্খ থাকতাম, মোটে দুটো টাকা রোজগার করতে পারতাম।
ঠাকুরপো,
আমি যেন ত্রিশঙ্কুয়ের মতো মহাশূন্যে ঝুলছি, না পাচ্ছি চাকরি, না পারছি কোনো ছোট কাজ করতে।
ঠাকুরপো,
মা মেয়েতে পাপড় বেলে তোমরা কোটা পয়সা রোজগার করো, জানতে আমার বাকি নেই। আমাদের পেট ভরে খাইয়ে রাত্রে তুমি আর সোনা যে উপোস করে থাকো, তাও আমার নজর এড়ায় না বৌদি। তখন আমার কি ইচ্ছে হয় জানো? ইচ্ছে হয় গলায় দড়ি দিয়ে শেষ করে দেয় এই অভিশপ্ত জীবন।
ঠাকুরপো, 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 আছি ভাই, ছি, ও কথা বলতে নেই। হ্যাঁ, দুঃখ মানুষের চিরদিন থাকে না। স্বপন তোমাকে দেখা করতে বলেছিল, গিয়েছিলে তার কাছে? আমার মনে হয় স্বপন চেষ্টা করলেই তোমার চাকরি দিতে পারে।
দেখো বৌদি, ভাই বলো আর বন্ধু বলো, বিপদের সময় কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। স্বপন বললে 2000 টাকা যদি জোগাড় করতে পারিস, একটা চাকরি খালি আছে। দুটো টাকা আমার কাছে নেই, আর 2000 টাকা আমি কোথায় পাবো বৌদি?
আমার গয়নাগাটি থাকতো।
জানি, সে কথা আমি জানি বৌদি। তোমার শেষ সম্বল এ হাতের চুড়ি বিক্রি করে তুমি আমার বিয়ে পরীক্ষার ফিস দিয়েছিলে। তুমি আমার জন্য যা করলে হয়তো আমার মাও তা করতো না।
ঠাকুরপো,
তোমাদের এই স্নেহ মমতার ঋণ জীবনেও বোধ হয় আমি শোধ করতে পারবো না বৌদি, জীবনেও বোধ হয় শোধ।
ঠাকুরপো, ঠাকুরপো,
প্রাতঃ সন্ধ্যায় আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করি,
প্রাতঃ সন্ধ্যায় আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করি, হে ঠাকুর, ওর একটা চাকরির ব্যবস্থা করে দাও। আমি বুকে রক্ত দিয়ে তোমার পুজো দেব ঠাকুর, পুজো দেব। ছেলে নেই, একটা মাত্র মেয়ে, আর বিয়ে দিলে পরের ঘরে চলে যাবে। ওই সে যে বয়সের ভরসা, ওই দেওরটি।
নিরঞ্জন ফিরে এসছে বড় বউ।
এই তো এলো।
তোমার তো দেরি হলো।
তোমার এত দেরি হলো?
বলছি, কোনো ব্যবস্থা করতে পেরেছে নিরু?
না, চেষ্টা তো করছে, সেই সকালে বেরিয়ে গেছে, এই মাত্র ফিরে এলো।
চেষ্টা করেও যদি চাকরি না পায়,
চেষ্টা করেও চাকরি যদি না পায়,
চেষ্টাই করে যা।
মারা যাওয়ার পর যদি ও চাকরি পায়,
আমি মারা যাবার পর যদি ওর চাকরি হয়, আমি বেঁচে থাকতে আর কিছুই হবে না। এমন ভাগ্য করে আমি পৃথিবীতে জন্মেছিলাম।
আমি যদি মুঠো করে সোনাও ধরি,
আমি যদি মুঠো করে সোনাও ধরি ছাই হয়ে যায়। যেদিকেই তাকাই শুধু নৈরাশ্যের কালো ছায়া।
তুমি অযথাই দুঃখ পাচ্ছ।
তুমি অযথাই দুঃখ পাচ্ছ।
অভাব মানুষের চিরদিন থাকে না,
অভাব মানুষের চিরদিন থাকে না।
আমার থাকবে বড় বউ, আমার থাকবে।
আমি যতদিন বেঁচে আছি,
আমি যতদিন বেঁচে আছি আমার অভাব কোনোদিন বুঝবে না।
ভাবনা হয় মেয়েটাকে নিয়ে, ওর বিয়েটা যদি দিতে পারতাম।
ভাবনা হয় শুধু মেয়েটাকে নিয়ে। ওর বিয়েটা যদি আমি দিয়ে যেতে পারতাম।
সেদিন ঘটক বলছিল,
সেদিন ঘটক বলছিল
একটা ছেলে আছে,
ওই নওপাড়া একটা ছেলে আছে, চাকুরের ছেলে, এটা যদি তুমি একবার খোঁজ নিয়ে দেখতে।
চাকুরে ছেলে, সেখানে যদি একবার খোঁজ নিয়ে দেখতে,
সেখানেই তো গিয়েছিলাম, তাই তো আসতে দেরি হলো।
তাই তো দেরি হলো আসতে, ব্যাংকের চাপরাশি নগদ চাইছে 5,000, তাছাড়া ঘড়ি, সাইকেল, আংটি, বোতাম, মেয়ের হাতে কানে গলায়, ব্যাংকের পিয়নের এত চাহিদা।
ব্যাংকের চাপরাশি নগদ চাইছে ৫,০০০ টাকা, তাছাড়া ঘড়ি, সাইকেল, আংটি, বোতাম, মেয়ের হাতে কানে গলায়।
ব্যাংকের পিয়নের এত চাহিদা।
বড় বউ, এটা বিংশ শতাব্দীর 70 দশক,
বড় বউ, এটা বিংশ শতাব্দীর 70 দশক।
এ যুগের মানুষের কোনো দাম নেই,
এ যুগের মানুষের কোনো দাম নেই, শিক্ষা দীক্ষার কোনো মূল্য নেই, চাই শুধু টাকা।
শিক্ষা দীক্ষার কোনো মূল্য নেই, চাই শুধু টাকা। টাকা থাকলে মূর্খ পণ্ডিত
টাকা থাকলে ওই মূর্খ পণ্ডিত সমাজের শিরোমণি
সোনার তাহলে
আমি ঠিক করেছি সোনা এই বড়ই থাকবে। যার তার হাতে তো ওকে আমি সমর্পণ করতে পারবো না। তাতে যদি ওই সমাজ আমাকে ঘৃণা করে করো, তবু মেয়েকে আমি অপাত্রের হাতে তুলে দেব না, কখনো না, কখনো না।
টাকা পেলে কিনা সে সম্বন্ধে সে কিছুই বলে না। আমিও সাহস করে জিজ্ঞেস করতে পারলাম না। জিজ্ঞাসা করলে হয়তো বলে বসবে সারাদিন আমি খেটে পিটে এসেছি, আগে তোমার টাকার খবর। মানুষ কর্মক্ষমতা হারিয়ে ফেললে ভীষণ স্পর্শকাতর হয়ে যায়, অভিমান পারে, ভাবে সবাই আমাকে অবহেলা করছে, অবহেলা।
তুমি অযথা চিন্তা করছো মা।
অযথা চিন্তা করছি না। আর সন্ধ্যা হয়ে এলো, অন্য মানুষ সেই বেলা দুটো ভাতে বাটি মুখে দিয়ে বেরিয়ে গেছে। বলে গেল বিল পাস হয়ে আছে, আমি টাকাটা নিয়েই ফিরে চলে যাব। তাহলে এত দেরি হচ্ছে কেন?
হয়তো কোনো কাজে আটকে গেছে কারখানার ব্যাপারে। আচ্ছা মা, কাকামণি কি ফিরেছে?
না, তোর কাকাও ফেরেনি। বাইরে বেরোলে বাড়ির কথা ওদের মনেই থাকে না। কেন যে শুধু শুধু কেন যে বাইরে ঘুরে বেড়ায় আমি কিছুই বুঝি না বাপু। আর কতদিন আমি বলেছি ভাগ্যে যা আছে তাই হবে, আর তুমি চিন্তা করে কিছু করতে পারবে?
ভাগ্য তুমি মানো মা।
হ্যাঁ মানি বয় কি, ভাগ্য খারাপ না হলে অকালে তোর বাবার হাতটা কাটা যাবে কেন? সুস্থ মানুষ ঘর থেকে খেয়ে দে নাইট ডিউটি করতে বেরোলো, আর ভোরবেলায় খবর এলো অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে আছে।
দেখো মা, ভাগ্য ভগবান ওসব হচ্ছে দুর্মঙ্গলের সান্ত্বনা। দুর্ঘটনা ভগবান ঘটন না, অসতর্ক হলে দুর্ঘটনা ঘটে। এই বিংশ শতাব্দীর বিজ্ঞানের যুগে ভাগ্য কেউ মানে না মা, ওসব হচ্ছে মানুষের অন্ধ কুসংস্কার।
শোনাই
কর্মফল কাকে বলে মা? আমরা যে কাজ করছি সেটাই কর্মফল। ভালো কাজ করলে ভালো ফল হবে, খারাপ কাজ করলে শাস্তি তাকে পেতেই হবে। এর মধ্যে তোমার ভাগ্য বা ভগবানের কোনো হাত নেই মা। ভূত আর ভগবান দুটোই হচ্ছে অস্তিত্বহীন।
দুর্গা দুর্গা, অপরাধ নিও না ঠাকুর। এই ভর সন্ধ্যাবেলায় একই অলক্ষণে কথা বলে গেল ওই মেয়েটা। দু পাতা লেখাপড়া শিখে ভগবানের অস্তিত্বকে ওরা কিছুতেই মানে না। কিন্তু আমি তো জানি ঠাকুর তুমি আছো।
দাদা ফিরেছে বৌদি?
না ভাই, এখনো সে ফিরে নেই। তোমার কিছু হলো ঠাকুরপো? চাকরির সন্ধান?
চাকরি আমার ভাগ্যে নেই বৌদি। 3টি বছর ধরে আপ্রাণ চেষ্টা করে চলেছি, কিন্তু এতটুকু আশার আলো কোথাও দেখতে পাচ্ছি না। প্রচন্ড ঘৃণা হয় নিজের উপর, এই সমাজের উপর, এই রাষ্ট্রের উপর।
ঠাকুরপো
আমরা যেন বিংশ শতাব্দীর শিক্ষিত জঞ্জাল।
আছে ঠাকুরপো, এভাবে তুমি ভেঙে পড়ছো কেন? আজ হোক কাল হোক একটা কিছু তো হবেই।
পারছি না বৌদি, বেকার জীবনের এই দুর্বিষহ জ্বালা আমার কাছে দিন দিন অসহ্য হয়ে উঠেছে। প্রতি মুহূর্তকে এই পৃথিবীটাকে মনে হচ্ছে একটা ভ্রাম্যমাণ নরক। যারা চাকরি পেয়েছে তারা এমন করুণার দৃষ্টি নিয়ে আমার দিকে তাকায়, অথচ আমি তো জানি আমার চাইতে বেশি যোগ্যতা তাদের নেই।
তুমি নৈরাশ্যে ভুগছো ঠাকুরপো।
নৈরাশ্য, হতাশা, আত্মগ্লানি এমনি এমনি আসে না বৌদি। বিএ পাশ করেও একটা চাকরি যদি আমি না পাই, তবে কেন আমাকে লেখাপড়া শিখিয়ে শিক্ষিত করেছিলে? তার চেয়ে যদি আমি মূর্খ থাকতাম, মোটে দুটো টাকা রোজগার করতে পারতাম।
ঠাকুরপো,
আমি যেন ত্রিশঙ্কুয়ের মতো মহাশূন্যে ঝুলছি, না পাচ্ছি চাকরি, না পারছি কোনো ছোট কাজ করতে।
ঠাকুরপো,
মা মেয়েতে পাপড় বেলে তোমরা কোটা পয়সা রোজগার করো, জানতে আমার বাকি নেই। আমাদের পেট ভরে খাইয়ে রাত্রে তুমি আর সোনা যে উপোস করে থাকো, তাও আমার নজর এড়ায় না বৌদি। তখন আমার কি ইচ্ছে হয় জানো? ইচ্ছে হয় গলায় দড়ি দিয়ে শেষ করে দেয় এই অভিশপ্ত জীবন।
ঠাকুরপো, ঠাকুরপো, আছি ভাই, ছি, ও কথা বলতে নেই। হ্যাঁ, দুঃখ মানুষের চিরদিন থাকে না। স্বপন তোমাকে দেখা করতে বলেছিল, হ্যাঁ গিয়েছিলে তার কাছে? আমার মনে হয় স্বপন চেষ্টা করলেই তোমার চাকরি দিতে পারে।
দেখো বৌদি, ভাই বলো আর বন্ধু বলো, বিপদের সময় কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। স্বপন বললে 2000 টাকা যদি জোগাড় করতে পারিস, একটা চাকরি খালি আছে। দুটো টাকা আমার কাছে নেই, আর 2000 টাকা আমি কোথায় পাবো বৌদি?
আমার যদি গয়নাগাটি থাকতো।
জানি, সে কথা আমি জানি বৌদি। তোমার শেষ সম্বল এ হাতের চুড়ি বিক্রি করে তুমি আমার বিয়ে পরীক্ষার ফিস দিয়েছিলে। তুমি আমার জন্য যা করলে হয়তো আমার মাও তা করতো না।
ঠাকুরপো,
তোমাদের এই স্নেহ মমতার ঋণ জীবনেও বোধ হয় আমি শোধ করতে পারবো না বৌদি, জীবনেও বোধ হয় শোধ।
ঠাকুরপো, ঠাকুরপো।
প্রাতঃ সন্ধ্যায় আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করি, হে ঠাকুর, ওর একটা চাকরির ব্যবস্থা করে দাও, আমি বুকে রক্ত দিয়ে তোমার পুজো দেব ঠাকুর, পুজো দেব। ছেলে নেই, একটা মাত্র মেয়ে, আর বিয়ে দিলে পরের ঘরে চলে যাবে। ওই শেষ বয়সের ভরসা ওই দেওরটি।
নিরঞ্জন ফিরেছে বড় বউ।
এই তো এলো। তোমার এত দেরি হলো?
বলছি, কোনো ব্যবস্থা করতে পেরেছে নিরু?
না, চেষ্টা তো করছে, সেই সকালে বেরিয়ে গেছে, এই মাত্র ফিরে এলো। চেষ্টা করেও চাকরি যদি না পায়,
চেষ্টাই করে যা।
মারা যাওয়ার পর যদি ও চাকরি পায়,
আমি মারা যাবার পর যদি ওর চাকরি হয়, আমি বেঁচে থাকতে আর কিছুই হবে না। এমন ভাগ্য করে আমি পৃথিবীতে জন্মেছিলাম।
আমি যদি মুঠো করে সোনাও ধরি,
আমি যদি মুঠো করে সোনাও ধরি ছাই হয়ে যায়। যেদিকেই তাকাই শুধু নৈরাশ্যের কালো ছায়া।
তুমি অযথাই দুঃখ পাচ্ছ।
তুমি অযথাই দুঃখ পাচ্ছ।
অভাব মানুষের চিরদিন থাকে না।
অভাব মানুষের চিরদিন থাকে না।
আমার থাকবে বড় বউ, আমার থাকবে।
আমি যতদিন বেঁচে আছি,
আমি যতদিন বেঁচে আছি আমার অভাব কোনোদিন বুঝবে না।
ভাবনা হয় মেয়েটাকে নিয়ে, ওর বিয়েটা যদি দিতে পারতাম।
ভাবনা হয় শুধু মেয়েটাকে নিয়ে। ওর বিয়েটা যদি আমি দিয়ে যেতে পারতাম।
সেদিন ঘটক বলছিল, নওপাড়া একটা ছেলে আছে, নওপাড়া একটা ছেলে আছে, চাকুরে ছেলে, চাকুরে ছেলে, সেখানে যদি একবার খোঁজ নিয়ে দেখতে,
সেদিন ঘটক বলছিল ওই নওপাড়া একটা ছেলে আছে, চাকুরের ছেলে, এটা যদি তুমি একবার খোঁজ নিয়ে দেখতে।
সেখানেই গিয়েছিলাম, তাই তো দেরি হলো আসতে।
সেখানেই তো গিয়েছিলাম, তাই তো আসতে দেরি হলো।
ব্যাংকের চাপরাশি নগদ চাইছে 5,000, তাছাড়া ঘড়ি, সাইকেল, আংটি, বোতাম, মেয়ের হাতে কানে গলায়, ব্যাংকের পেনের এত চাহিদা।
ব্যাংকের চাপরাশি নগদ চাইছে ৫,০০০ টাকা, তাছাড়া ঘড়ি, সাইকেল, আংটি, বোতাম, মেয়ের হাতে কানে গলায়।
ব্যাংকের পিয়নের এত চাহিদা।
বড় বউ, এটা বিংশ শতাব্দীর 70 দশক,
বড় বউ, এটা বিংশ শতাব্দীর 70 দশক।
এ যুগের মানুষের কোনো দাম নেই,
এ যুগের মানুষের কোনো দাম নেই, শিক্ষা দীক্ষার কোনো মূল্য নেই, চাই শুধু টাকা।
শিক্ষা দীক্ষার কোনো মূল্য নেই, চাই শুধু টাকা। টাকা থাকলে মূর্খ পণ্ডিত সমাজের শিরোমণি হতে পারে।
টাকা থাকলে ওই মূর্খ পণ্ডিত সমাজের শিরোমণি হতে পারে।
সোনার তাহলে আমি ঠিক
সোনার তাহলে
আমি ঠিক করেছি সোনা আইবুড়োই থাকবে।
করেছি, যার তার হাতে কাউকে সমর্পণ করবো না।
যার তার হাতে তো ওকে আমি সমর্পণ করতে পারবো না।
তাতে যদি সমাজ আমাকে নিন্দা করে করুক,
তাতে যদি ওই সমাজ আমাকে ঘৃণা করে করো, তবু মেয়েকে আমি অপাত্রের হাতে তুলে দেবো না, কখনো না, কখনো না।
তবু মেয়েকে আমি অপাত্রে তুলে দেবো না, কখনোই তুলে দেবো না, কখনোই না। টাকা পেলে কি না সে সম্বন্ধে কিছুই বলে না।
টাকা পেলে কিনা সে সম্বন্ধে সে কিছুই বলে না।
আমিও সাহস করে জিজ্ঞাসা করলাম না, জিজ্ঞাসা করলে হয়তো বলে বসবে
আমিও সাহস করে জিজ্ঞেস করতে পারলাম না। জিজ্ঞাসা করলে হয়তো বলে বসবে সারাদিন আমি খেটে পিটে এসেছি, আগে তোমার টাকার খবর।
সারাদিন খেটে খুঁটে এসেছি, আগে তোমার টাকার খবর। মানুষ কর্মক্ষমতা হারিয়ে ফেললে
মানুষ কর্মক্ষমতা হারিয়ে ফেললে ভীষণ স্পর্শকাতর হয়ে যায়, অভিমান বাড়ে, ভাবে সবাই আমাকে অবহেলা করছে, অবহেলা।
ভীষণ স্পর্শকাতর হয়ে যায়, অভিমান বাড়ে, ভাবে ভাবে সবাই আমাকে অবহেলা করছে, ঘৃণা অবহেলা করছে না।